সবাইকে Swasti homoeo hall page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ঔষধ সম্পর্কে আলোচনা করার জন্য আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আলোচনায় আছি আমি doctor Shri Mohan Kumar, homeopathic consultant, homeopathic medicine. আমি একজন রেজিস্ট্রেশন প্রাপ্ত হোমিওপ্যাথিক চিকিৎসক। বন্ধুরা, আপনারা জানেন যে আমি আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে আলোচনা করি এবং সেই হোমিওপ্যাথিক ওষুধটি কী কী ক্ষেত্রে প্রয়োগ করা যায় এবং কতটা ভালো কাজ করে থাকে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করে থাকি। আশা করি যে আমার আলোচনাটি আপনাদের পারিবারিক জীবনে এবং ব্যক্তিগত জীবনে অত্যন্ত উপকারী হয়ে থাকে। তো আজকে আমি যে হোমিওপ্যাথিক ওষুধটি সম্পর্কে আলোচনা করব, হয়তো আপনারা ইতিমধ্যে এই ওষুধটি সম্পর্কে আলোচনা শুনেছেন। তারপরেও আমি এই ওষুধটির কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরব, যে তথ্যগুলো হয়তো আপনারা এর আগে না জেনেও থাকতে পারেন। তো আজকে যে আলোচ্য মেডিসিনটি সেটি হচ্ছে Bufo rana। এই Bufo rana হোমিওপ্যাথিক ওষুধটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই Bufo rana হোমিওপ্যাথিক ওষুধের মানসিক লক্ষণ এবং চরিত্রগত লক্ষণ এবং এই ওষুধগুলো কোন কোন ক্ষেত্রে প্রয়োগ করলে ভালো ফলাফল পাওয়া যায় সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আশা করি আজকের আলোচনাটি আপনাদের ভালো লাগবে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। তো বন্ধুরা, প্রথমেই আমি এই Bufo rana হোমিওপ্যাথিক ওষুধটির প্রাপ্তিস্থান বা উৎস সম্পর্কে আলোচনা করব। তো প্রাপ্তিস্থান বা উৎস বলতে গেলে এটি একটি প্রাণীজ হোমিওপ্যাথিক ঔষধ। এই প্রাণীজ উৎস থেকে এই হোমিওপ্যাথিক Bufo rana ওষুধটি তৈরি হয়ে থাকে। আর সেই প্রাণীটি হচ্ছে টোড ব্যাঙ বা যেটিকে আমরা কটকটে ব্যাঙ নামে চিনে থাকি। এই ব্যাঙ থেকে বিশেষ প্রক্রিয়ায় এই হোমিওপ্যাথিক ওষুধটি তৈরি হয়ে থাকে। এই ওষুধটির প্রধান ক্রিয়াস্থান সম্পর্কে বলবো। এই ওষুধটির প্রধান ক্রিয়াস্থানগুলোর মধ্যে স্নায়ুমণ্ডলী এবং চর্মের ওপর প্রধান ক্রিয়া করে থাকে। এছাড়া জরায়ু, যৌন সম্বন্ধীয় লক্ষণাদিতে এটি খুবই ভালো ক্রিয়া দিয়ে থাকে। তো এই ক্রিয়াস্থান সম্পর্কে যে কথাগুলো বললাম, সেই কথার আলোকে এখন আমি এই Bufo rana হোমিওপ্যাথিক ওষুধটির কিছু মানসিক লক্ষণ সম্পর্কে আলোচনা করব, যে মানসিক লক্ষণগুলো আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ এই Bufo rana হোমিওপ্যাথিক ওষুধটি ব্যবহারের ক্ষেত্রে। তো মানসিক লক্ষণগুলোর মধ্যে যেটি প্রথমেই বলতে হয় যে বর্তমান সময়ে এই Bufo rana ওষুধটির রোগী আমাদের সমাজে অসংখ্য রয়েছে।
আর এর মানসিক লক্ষণগুলোর মধ্যে প্রথমেই যে লক্ষণটির কথা বলতে হয় সেটি হচ্ছে সবসময় রোগীর মনটি পাপ চিন্তায় আচ্ছন্ন থাকে এবং বিশেষ করে সঙ্গম বিষয়ে বা যৌন বিষয়ে এদের মন সবসময় চিন্তা করে থাকে। এটি এই Bufo rana হোমিওপ্যাথিক ওষুধের মানসিক লক্ষণগুলোর মধ্যে অন্যতম। দ্বিতীয় যে লক্ষণটির কথা বলবো, মনটি একেবারে লজ্জাহীন এবং নিচতায় পরিপূর্ণ থাকে। মনটি লজ্জাহীন এই কারণে বলা হয় যে এই Bufo rana হোমিওপ্যাথিক ওষুধটির রোগীর যে মন সেটি একেবারে লজ্জাহীন হয়ে থাকে এবং নিচতা, এরা কারো কোনো পরোয়া করে না, এদের নিজের সম্মান সম্পর্কেও চিন্তা করার মতো যে বিষয়টি থাকে সেটি তাদের মধ্যে থেকে হারিয়ে যায়। কাপুরুষতায় পরিপূর্ণ। কাপুরুষতায় পরিপূর্ণ বলতে গেলে এই ওষুধটির যে রোগী তার মানসিক চিন্তা ভাবনা সবসময় নিচ থাকে এবং এদের মনের মধ্যে ভয় কাজ করে, এই কারণেই কাপুরুষতায় পরিপূর্ণ বলা হয়ে থাকে। বুদ্ধির তীক্ষ্ণতা একেবারে এদের মধ্যে থেকে হারিয়ে যায় এবং থাকে না বললেই চলে। বুদ্ধির তীক্ষ্ণতা একেবারে থাকে না। এরা কি করলে ভালো হবে, কি করলে খারাপ হবে, এই যে বোধটুকু, এতটুকু তাদের মধ্যে থাকে না। একেবারে গণ্ডমূর্খ ও বোকাটে হয়। এই রোগের মানসিক লক্ষণ যে একেবারে গণ্ডমূর্খ বোকাটে স্বভাবের হবে এবং অপদার্থ, কিন্তু মনটি রাগে পরিপূর্ণ থাকবে। বোকাটে, গণ্ডমূর্খ, অপদার্থ, কিন্তু তাদের মনে যে রাগ সেটি একেবারে পরিপূর্ণ হয়ে থাকবে, অর্থাৎ অল্প কথাতেই এরা রেগে যাবে। এদের আরও একটি মানসিক লক্ষণ হচ্ছে, সেটি হচ্ছে যে অস্বাভাবিক উপায়ে হস্তমৈথুনের চিন্তা সবসময় থাকে এবং তা করার জন্য নির্জন জায়গায় এরা সবসময় চিন্তা করে থাকে। এই যে অস্বাভাবিক উপায়ে হস্তমৈথুন এবং এই হস্তমৈথুন করার জন্য নির্জন জায়গা খোঁজার যে চিন্তা ভাবনা, এটি কিন্তু এই Bufo rana হোমিওপ্যাথিক ওষুধের যে রুগী তার মানসিক লক্ষণগুলোর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই লক্ষণটি এই রোগীর মধ্যে থাকবেই। এরা রোগীর যে হাত রয়েছে, এই হাত দুটি সবসময় লিঙ্গস্থানে বা জননেন্দ্রিয়ে দিবে। দেখা যাচ্ছে যে রাস্তাঘাটে পরিপূর্ণ মানুষ বা যেখানে বাজারঘাটে রয়েছে পরিপূর্ণ মানুষ, কিন্তু তার হাতটি তার মনের অজান্তেই লিঙ্গস্থানে বা জননেন্দ্রিয়ে দিয়ে রয়েছে। এই যে বিষয়টি, এটি কিন্তু এই Bufo rana হোমিওপ্যাথিক ওষুধের মানসিক লক্ষণগুলোর মধ্যে অন্যতম। এরা দিনের পর দিন অস্বাভাবিক উপায়ে হস্তমৈথুন করা, কাম চরিতার্থ করার জন্য যে অভ্যাস সেটি থাকে এবং এদের মধ্যে এই কারণে শালীনতা বোধটুকু পর্যন্ত হারিয়ে যায়। এরা সবসময় যেহেতু হস্তমৈথুন করে বা অস্বাভাবিক উপায়ে কাম চরিতার্থ করে থাকে, এর জন্য এদের মধ্যে শালীনতা বোধটুকু থাকে না। যেটি বললাম যে লিঙ্গস্থানে সবসময় হাত দিয়ে থাকা। এরা সর্বশেষ বোকাটে হয়ে যায়, একদম বোকাটে, ভালো মন্দ কিছু বোঝার উপায় থাকে না, মানসিক ভয়ে পরিপূর্ণ থাকে, এই বিষয়গুলো থাকে, কারোর সাথে মিশতে চায় না। এই যে বোকাটে মানুষগুলোর মধ্যে কিন্তু ভয় কাজ করে, এই কারণে তারা কিন্তু মানুষের মাঝে মিশতে পারে না এবং মিশতে তাদের মন চায় না। এদের গান বাজনা শব্দ একেবারেই পছন্দ হয় না, এজন্য এরা মানুষজন পছন্দ করে না। দেখা যাবে যে এই বিফোরানার রোগী আত্মীয় স্বজন বাসায় আসলে কারোর সাথে দেখা করতে চাচ্ছে না, যেটি ব্যারাটা কার্ভের মধ্যে রয়েছে, যে বোকাটে। কিন্তু ব্যারাটা কার্ভের রোগী বোকাটে হলেও তাদের মধ্যে এই শালীনতা বোধটুকু রয়েছে, অশ্লীল যে বিষয়গুলো সেগুলো কিন্তু থাকে না। কিন্তু বিফোরানা রোগীর মধ্যে এই শালীনতা বোধটুকু থাকে না। এই ছিল এই বিফোরানা হোমিওপ্যাথিক ওষুধের মানসিক লক্ষণ। আমি এখন কিছু গুরুত্বপূর্ণ চরিত্রগত লক্ষণ আলোচনা করব। সেই লক্ষণগুলোর মধ্যে প্রথমে যেটি বলবে যে হস্তমৈথুনের তীব্র যে লালসা, সেটি জন্য এরা নির্জনতা বা নির্জন জায়গা খুঁজে বেড়ায়, যেখানে মানুষ নেই, জন নেই, এরকম জায়গা খুঁজে বেড়ায়। দ্বিতীয় যে লক্ষণটির কথা হলো, রোগী নির্বোধের মতো আচরণ করে থাকে, নির্বোধ, একেবারে কিচ্ছু বোঝে না, নির্বোধ যেটি হয় ঠিক তেমন। সর্বদা জননেন্দ্রিয়ের উপরে হাত দিয়ে থাকে। এটির জন্য আর একটা হোমিওপ্যাথিক ওষুধ রয়েছে ম্যালেন্ডিনাম। এটি কিন্তু জননেন্দ্রিয়ের উপরে হাত দিয়ে থাকা বা লিঙ্গস্থানে হাত দিয়ে থাকার জন্য অত্যন্ত কার্যকরী হোমিওপ্যাথিক ওষুধ ম্যালেন্ডিনাম। কিন্তু এই বিফোরানা রোগীর ওষুধ রোগীর মধ্যেও কিন্তু এই জননেন্দ্রিয়ের উপরে বা লিঙ্গস্থানে হাত দিয়ে থাকবে। উজ্জ্বল জিনিসের দিকে তাকাইতে পারে না, চকচকে কোনো জিনিস, আলোকিত কোনো জিনিস, উজ্জ্বল কোনো জিনিসের দিকে এরা তাকাইতে পারে না। এরা সঙ্গীত সামান্য পরিমাণেও পছন্দ করে না। অন্যান্য ওষুধের রোগী শব্দ সঙ্গীত যদি অপছন্দও করে, কিন্তু কিছুটা হলেও সহ্য করতে পারে। কিন্তু Bufo rana রোগীর যে চরিত্রগত লক্ষণ সেটি হচ্ছে যারা সামান্য সঙ্গীত, শব্দ, বাজনা, গান কোনোটি পছন্দ করে না। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণ। চর্মের নিচে লাল ডেরা দাগ হয়, এটি একটি গুরুত্বপূর্ণ চরিত্রগত লক্ষণ যে চামড়ার নিচে লাল ডেরা দাগ তৈরি হয়ে থাকে। এই বিষয়গুলো এই Bufo rana homeopathic ওষুধের চরিত্রগত লক্ষণগুলোর মধ্যে থাকে। তো বন্ধুরা, এই যে মানসিক লক্ষণ এবং চরিত্রগত লক্ষণগুলো যদি মিলে যায়, সেক্ষেত্রে এই ওষুধটি কোন কোন ক্ষেত্রে প্রয়োগ করা যায়? প্রয়োগ ক্ষেত্রগুলোর মধ্যে পুরুষের পীড়া, যেমন যৌন দুর্বলতা, অতিরিক্ত হস্তমৈথুন করার প্রবণতা দূর করতে পারে। ঠিক তেমনি স্ত্রী পীড়ার ক্ষেত্রে জরায়ুর বিভিন্ন সমস্যা ক্ষেত্রে কিন্তু এটি ব্যবহৃত হয়। এই Bufo rana homeopathic ওষুধটি কিন্তু মৃগী যে রোগীর হয়, মৃগী যে সমস্যা হয়, সেই মৃগী সমস্যার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে ব্যবহৃত হয়ে থাকে। এছাড়া চর্মপীড়ার ক্ষেত্রে এটি খুবই ভালো কাজ করে থাকে। মস্তিষ্কের নানা ধরনের পীড়ার ক্ষেত্রে ভালো কাজ করে থাকে। তর্কার ক্ষেত্রে ভালো কাজ করে থাকে। এছাড়া চোখের যে কোনো সমস্যার ক্ষেত্রে লক্ষণের সাথে মিল রেখে এটি ব্যবহার করা হতে পারে। উদর সংক্রান্ত বিভিন্ন সমস্যায় এই Bufo rana homeopathic ওষুধটি ব্যবহৃত হয়ে থাকে। তো প্রয়োগ ক্ষেত্রগুলোর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ পুরুষের যে সমস্যাগুলো রয়েছে, বিশেষ করে যাদের হস্তমৈথুন ছাড়তেই পারে না, হস্তমৈথুনের অভ্যাসটি ছাড়তেই পারে না এবং হস্তমৈথুন না করলে তার কোনোভাবেই ভালো লাগে না। অনেকের দেখা যায় যে একদিনে তিনবার চারবার পর্যন্ত হস্তমৈথুন করে থাকে। এই যে বিষয়টি, এটি দূরীকরণের জন্য কিন্তু Bufo rana homeopathic ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে। তো বন্ধুরা, আজকে এই Bufo rana homeopathic ওষুধটি সম্পর্কে যতটুকু আলোচনা করলাম, আশা করি আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত শুনে থাকেন তাহলে আপনার ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আর আলোচনাটি যে লক্ষণগুলো বলা হলো সেই লক্ষণগুলো যদি থাকে তাহলে আপনি সরাসরি ওষুধটি ক্রয় না করে একজন রেজিস্ট্রেশনপ্রাপ্ত অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করেন। আশা করব আপনার যে সমস্যাটি সেটি সমাধান হবে। এই বলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যে যেখানেই আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার Swasti হোমিও হল পেজ এবং Swasti হোমিও হল ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।